তমলুক ইয়ুথ স্পোর্টিং ক্লাবের পরিচালনায় আমরা দুর্গাপুজোর আজকে খুঁটি পুজোর শুভ উদ্বোধন আজকে শুরু করেছি। এটা আমাদের 32তম বর্ষে পদার্পণ করেছে। তাই আমরা ক্লাবের সকল সদস্যদের নিয়ে আজকে একটা সুন্দর মুহূর্তে আমরা আজকে পৌঁছেছি এবং আজকে আমাদের ঠাকুরমশাই পুজো শুরু করেছেন এবং আমাদের সেক্রেটারি, কোষাধ্যক্ষ থেকে সকল ক্লাবের সদস্য এবং উপদেষ্টা সবাই আছেন। সবাই থেকে আমরা আজকে এই পুজোর শুভ উদ্বোধন শুরু করেছি।
কি থিম রয়েছে এবারে?
এবার আমাদের থিম আছে মিশরীয় একটা সৌন্দর্য, মিশরীয় সৌন্দর্যের একটা অনুকূলে একটা থিম শুরু করা হয়েছে।
আর কি বাজেট আছে?
বাজেট এবছর আমরা 20 লক্ষ টাকার বাজেট নেমেছি।
আজ এই খুঁটি পুজোর অনুষ্ঠানে, উদ্বোধনী অনুষ্ঠানে কারা কারা এসেছিলেন পুজোতে?
খুঁটি পুজোর অনুষ্ঠানে আমরা আমাদের ক্লাবের সদস্যদের নিয়েই করি। আমাদের যারা ক্লাবের সদস্য আছেন এবং যারা উপদেষ্টা সবাইকে আমরা ডেকেছি, সবাই এসেছেন এবং আমাদের মহিলা সদস্যরাও আছেন। সবাই থেকে আমরা আনন্দের সঙ্গে খুঁটি পূজাটা করি। প্রতি বছর এইভাবে করে থাকি, এবছরও আমরা শুরু করেছি।
এই খুঁটি পুজো উপলক্ষে আজকে আর কিছু রয়েছে আজকে?
না, খুঁটি পুজো উপলক্ষে আমরা অন্য কোনো ব্যবস্থা রাখি না। আজকে আমাদের যারা আমরা খুঁটি পুজোতে আমাদের প্রতিটা পরিবার আজকে এখানে সবাই খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, পরিবারের প্রত্যেকেই খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এখানে, সবাই থাকবেন, খাইবেন এবং আপনারাও খেয়ে যাবেন।
আপনার নাম?
আমার নাম গৌতম কুমার পাল, আমি স্পোর্টিং ক্লাবের সভাপতি।
কতটা আনন্দ এবং কতটা অপেক্ষায় রয়েছেন?
অপেক্ষায় তো অনেকটাই আছি, আর আনন্দ তো ভাষায় কিছু প্রকাশ করা যাবে না। আজ 32তম আমাদের তমলুক স্পোর্টিং ক্লাবের পুজোর খুঁটি পুজো দিয়ে উদ্বোধন হলো, শুরু হলো। তো এই পুজোর কটা দিন আমরা খুবই আনন্দে থাকি। আমাদের সব একসঙ্গে ক্লাবের মানে পরিবারের সবাই সদস্যরা সব একসঙ্গে এখানে খাওয়া দাওয়া সব আনন্দ, সারাক্ষণ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানেই থাকি। আর একটা বছর কোথা দিয়ে যে কেটে গেল বুঝতে পারি না। তো আবার আমরা আনন্দে আবার নতুনভাবেই মেতে উঠেছি, উঠছি।
এবারে আনন্দ কি একটু বেশি হবে বলে মনে হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই একটু একটু করে আনন্দ বেশি হয়। আর ঠাকুরের কাছে আসি এ জানাই।
এই কটা দিন কি রান্না বন্ধ থাকে বাড়িতে?
হ্যাঁ, আমাদের রান্নাবাড়া বন্ধ থাকে সকাল থেকেই, খাওয়া মানে খাওয়ান দাওয়ান এখানে সবাই সবাই আমরা মিলেমিশে একসঙ্গে ক্লাব প্যান্ডেলেই থাকি, প্যান্ডেল এখানেই খাওয়ান দাওয়ান, এখানেই সমস্ত কিছুই হয়ে থাকে।
বাড়ির আত্মীয় স্বজনরা এলে আপনার নাম?
আমার নাম ঝুমা ব্যানার্জি।
আমাদের এক বছর এক বছর করে আমরা আজ 32 বছরে পা দিয়েছি। 32 বছর খুঁটি পুজোয় আমরা নতুনত্ব কিছু দেখাতে পেরেছি।
এটা আমাদের সত্যি আনন্দের বিষয় এবং আমরা যে গত বছর যেভাবে প্যান্ডেল তুলে ধরেছিলাম মানুষের সামনে, এবছর আমরা ভাবছি সেরকম ধরনের একটা প্যান্ডেল করব। প্যান্ডেলের নামটা হচ্ছে মিশরীয় সৌন্দর্য, যেটা তমলুকে আশা করি মানুষের ভালো লাগবে এবং দূর দূরান্ত থেকে সব দর্শনার্থী দেখতে আসেন, আশা করি তাদেরও ভালো লাগবে।
শুধু এটা নয়, আরও অন্যান্য,
আমার নাম ভাস্কর ব্যানার্জি, আমি ক্লাবের সম্পাদক।
না শুধু এইটা নয়, আরও হ্যাঁ, ম্যারাথন দৌড়, হ্যাঁ,
না, এছাড়াও আমরা যেসব সামাজিক কাজ করে থাকি, যেমন আমরা রক্তদান শিবির, ম্যারাথন দৌড়, হ্যাঁ, ম্যারাথন দৌড়, রক্তদান শিবির, সামাজিক সেবামূলক কাজ ইত্যাদিগুলো আমরা করে থাকি।
রক্তদান শিবির। এই এই দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, খুঁটি পুজোর মাধ্যমেই আমাদের এই দুর্গা পুজোর মানে শুরুটা হয়ে গেল। তো আমরা অপেক্ষায় আছি পুজোর দিনটার জন্য। তো এই কদিন আমরা তো পুজোর কদিন খুব আনন্দেই থাকবো এবং আমাদের ক্লাব কিছু সামাজিকও মানে উন্নয়নেরও কিছু টুকটাক প্রোগ্রামও রেখেছে এবং তার সঙ্গে আমরা পুরো ফ্যামিলি সব এই পুজোর এতে কদিন ধরেই খুব আনন্দে মেতে উঠি।
আপনার নাম?
চন্দনা দত্ত।
এই তো আমাদের 32তম শারদীয়া উৎসবের আজকে খুঁটি পুজো হলো। তমলুক শহরের ধরুন না প্রথম যদি তিনটে পুজো ধরা হয় তার মধ্যে একটি পুজো আমাদের। আমরা প্রতি বছর বিভিন্নভাবে পুরস্কারে ভূষিত হয়ে থাকি। আমাদের মণ্ডপ, আমাদের আলোকসজ্জা দেখবার জন্য গ্রামান্তর থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসেন। আমরা খুবই আনন্দিত। আমাদের প্রায় 83-84 জন পরিবার, সেই পরিবারের প্রত্যেকে এই পুজোর কদিন আমরা মেতে উঠি। এবারে থিম হচ্ছে মিশরীয় সভ্যতার কিছু কিছু নিদর্শন আমাদের মণ্ডপে আমরা তুলে ধরব। তাদের যে সব কলাকৌশল, তাদের যে সব বিভিন্ন আঙ্গিক আমরা আমাদের মণ্ডপে তুলে ধরব। আমার নাম অসিত দত্ত, আমি এই ক্লাবের একজন এক্সিকিউটিভ কমিটির সদস্য।